সালেহার,
হ্যাঁ মা, বলেন।
শোন, আজ তুই সারা দিন রান্নাঘর থেকে বেরোবি না। তোর জন্য আমার মেয়ের বারবার বিয়ে ভেঙে যায়। আবার যদি কিছু হয় তোর কপালে কষ্ট আছে, বলে দিলাম।
ঠিক আছে মা, আমি ঘর থেকে বেরোবো না।
বাবা, এ মেয়ে তো অনেক কালো। আমি যে মেয়েকে দেখেছিলাম ও মেয়ে অনেক সুন্দর, ফর্সা।
ঠিক আছে থাম, আমি দেখছি। আচ্ছা বোন, আপনার কটা মেয়ে?
<laughs> আমার তো একটাই মেয়ে, একদম পরীর মতো সুন্দর।
কি রে, তোর আবার কি হলো? জল খাবি? জল কোথায়?
জল, এই সালেহার, তাড়াতাড়ি জলটা নিয়ে আয়।
এই নিন।
বাবা, এই তো সেই মেয়েটা।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, মেয়েটা খুব সুন্দর। আচ্ছা বোন, মেয়েটা কে?
মেয়েটা মেয়েটা আমার ছেলের বউ। এই কুলক্ষণের জন্যই তো আমার ছেলেটা মারা গিয়েছে।
তারপর মেয়েটার বিয়ে করেনি?
কে বিয়ে করবে এই বিধবা মেয়েকে, যার কোনো জাত ধর্মের ঠিক নেই? আমার ছেলে যে কোথা থেকে ধরে নিয়ে এসেছিল কে জানে।
আপনার যদি আপত্তি না থাকে আমার ছেলের সঙ্গে ওই মেয়েটার বিয়ে দিতে পারেন,
কি, আপনি ওই কুলক্ষণী বিধবা মেয়ের সঙ্গে আপনার ছেলের বিয়ে দেবেন বলছেন? তাছাড়া ওর তো একটা মেয়েও আছে।
তাতে কোনো সমস্যা নাই, আমরা ওর মেয়েকেও নিয়ে যাব।
না না, আমরা ওর সাথে বিয়ে দেব না। আপনারা আমার মেয়েকে দেখতে এসেছেন, আমার মেয়েকে দেখুন।
আপনার মেয়ের সঙ্গে আমার ছেলে বিয়ে দেবো না, আপনার মেয়ে তো কালো।
মা,
কি, আমার মেয়ে কালো? তবে রে।
এই পালা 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 পালা।
থাম, আমার মেয়েকে কালো বলা?
মা, ওরা আমাকে কালো বলল।
মন খারাপ করে না সোনা, তুমি তো পরীর মতো সুন্দর। এই সব কিছু হয়েছে সালেহারের জন্য। সালেহার, এই তোকে আমি বলেছিলাম না তুই ঘর থেকে বেরোবি না?
কিন্তু মা, আপনিই তো আমাকে ডাকলেন।
কি আমার মুখের উপর কথা? আজকেই তোকে বাড়ি ছাড়া করব।
আমাকে মারেন না মা, আমাকে মারেন না।
আমার মাকে মেরো না, আমার মাকে ছেড়ে দাও।
মারো মারো, মেয়ের মুখটা ভেঙে দাও, যেন আর মুখের দিকে কেউ না তাকাতে পারে।
আমার মাকে মারতে নিষেধ করেন না।
জাহার।
যা, এই বাড়ি থেকে বেরিয়ে যা, তোদের জন্য এই বাড়িতে কোনোদিনও না দেখি। চলো মা।
চলো মা। কি রে, কি হলো তোর?
মা আর পারছি না, খুব খিদে পেয়েছে।
আ একটু থাম, আমি আসছি। এই যে শুনছেন,
তোকে একটু পরে ফোন করছি। হ্যাঁ বলো।
আমার মেয়ে সারাদিন কিচ্ছু খায়নি, খুব খিদে পেয়েছে, কিছু টাকা দিন না।
এই নাও। যা শালা।
মা খাবার এনেছো?
এখন আমি কি করব, কোথায় যাব? ওর বাবার দেয়া শেষ স্মৃতি কিছু গহনা আছে, সেগুলি বিক্রি করে দিলে আমার মেয়েকে কিছু খেতে দিতে পারবো। চলো মা।
হ্যাঁ, বলুন।
এগুলো দেখুন তো, বিক্রি করলে কত টাকা হবে?
ঠিক আছে, দেখছি। পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকা পাবেন। ঠিক আছে?
তাহলে এই টাকা দিয়ে আমার বেশ কিছুদিন চলে যাবে, তার মধ্যেই আমি একটা কাজ খুঁজে নেব। ঠিক আছে, দিন টাকা দিন।
আচ্ছা, ঠিক আছে।
এই টাকাগুলি শেষ হওয়ার আগেই আমাকে একটা কাজের ব্যবস্থা করতে হবে।
গুরু, ওই দেখেন মেয়েটার হাতে টাকা।
তুই যা, টাকাটা ছো মেরে এক্ষুনি তুলে নিয়ে আয়, আমি সাইডে দাঁড়াচ্ছি।
ঠিক আছে।
চল মা, তোকে কিছু কিনে দিই। এই থামো থামো। কে কোথায় আছেন? ওকে ধরেন, আমার টাকা নিয়ে চলে গেল।
কি হয়েছে, আপনি এভাবে কান্না করছেন কেন?
একটা ছেলে আমার সব টাকা নিয়ে চলে গেল।
ও, এই জায়গাটা তো খুব খারাপ, এখানে তো সবসময় চোর ডাকাত ঘুরে বেড়ায়।
আপনি একটা কিছু করেন না, আমার মেয়ে সারাদিন কিছু খায়নি, ও না খেতে পেয়ে মারা যাবে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি কি করা যায়, আসুন আমার সাথে। আপনার শাশুড়ি মা আপনার উপরে এত অত্যাচার করতো? এত অত্যাচারের পরেও আপনি কেন ওই বাড়িতে থাকতেন?
আমার স্বামী মারা যাওয়ার পরে ওই বাড়িতে আমার স্বামীর স্মৃতি নিয়ে বেঁচেছিলাম। তাছাড়া আমার আপন বলতে এই পৃথিবীতে কেউ নেই। তাই আমার মেয়েকে নিয়ে আমি ওই বাড়িতে কাজ করতাম, শুধু দুবেলা দুমুঠো ভাতের জন্য।
আমি একটা কথা বলবো, যদি কিছু মনে না করেন?
হ্যাঁ বলেন।
আপনি যদি রাজি থাকেন আমি আপনাকে বিয়ে করতে চাই।
এইসব আপনি কি বলছেন?
হ্যাঁ, আমি ঠিকই বলছি, আমারও আপন বলতে কেউ নেই, তাছাড়া আমি বিয়েও করিনি, এই বাড়িতে আমি একা থাকি। আপনি একটু ভেবে দেখেন।
না না, এটা কি করে সম্ভব? আমার একবার বিয়ে হয়েছিল, আমার শাশুড়ি আমাকে কুলক্ষণী বলে, আমার জন্য নাকি আমার স্বামী মারা গিয়েছে। আপনার তো এখনো বিয়ে হয়নি, যদি আমার কারণে আপনার কোনো বিপদ হয়ে যায়?
তুমি কুলক্ষণী হবে কেন? যে বলেছে ভুল বলেছে, এটা কুসংস্কার।
আপনি আমাকে এসব কিছু জানার পরেও?
হ্যাঁ, সব জানার পরেও আমি তোমাকে বিয়ে করতে চাই।
সালেহার,
মা, তোমরা?
হ্যাঁ আমরা, আমাদের যে কোম্পানিটা ছিল না, তার জন্য এক কোটি টাকা লোন নিয়েছিলাম। পরিশোধ করতে না পারায় আমার বাড়িঘর সব শেষ হয়ে গেছে। এখন কি করব? অনেক খোঁজাখুঁজির পর অবশেষে তোমার খোঁজ পেয়ে এই বাড়িতে এলাম।
সালেহার, তুমি কি এদের চেনো?
এ হ্যাঁ, তোমাকে আমি যাদের কথা বলেছিলাম না, এটাই হচ্ছে আমার সেই শাশুড়ি মা।
ও, তাহলে এটাই সেই তোমার শাশুড়ি মা। তো এখানে কি মনে করে এসেছেন?
একটু আশ্রয় নেব বলে এসেছি।
এখানে কোনো থাকার জায়গা নেই, যান বেরিয়ে যান বাড়ি থেকে।
ওগো, তুমি ওদেরকে তাড়িয়ে দিও না, তুমি ওদেরকে একটা থাকার ব্যবস্থা করে দাও।
ঠিক আছে, তুমি যখন বলছো থাকতে দিতে পারি। এখানে থাকতে হলে বসে বসে খেলে হবে না, কাজ করে খেতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমরা রাজি।
যাও, কি কি কাজ করতে হবে ওদের বুঝিয়ে দাও।
ঘরে চলেন।
কি ব্যাপার, এরা থাকতে তুমি কেন কাজ করছো? ওঠো। আর তুমি এখানে বসে কি করছো? যাও কাজ করো। কি ব্যাপার, তুমি রান্না করছো কেন? আর আপনি এখানে বসে কি করছেন? যান রান্না করেন। সালার, তুমি উঠে এসো। যান আপনি বসে রান্না করেন।
ও মা গো!
সালেহার, তুমি তো কুলক্ষণী, হাতটা যদি নষ্ট হয়ে যায় তখন কি করবে? আচ্ছা, আমাকে একটা কথা বলেন তো, সালেহার যদি সত্যি কুলক্ষণী হয়ে থাকে, কই আমার তো কিছু হয়নি, এ আসার পর থেকে তো আমার উন্নতি হয়েছে।
থাক না, এসব বলে মাকে।
তুমি চুপ করো, আমাকে বলতে দাও। তুমি যাকে মায়ের মতো যত্ন করেছো সে নাকি দিনের পর দিন অত্যাচার করেছে, শেষে দুমুঠো ভাতও খেতে দিত না, কথায় কথায় কুলক্ষণী মারধর। কি হলো, চুপ করে কেন? কিছু বলেন।
বৌমা, এতদিন আমি তোমাকে চিনতে পারিনি, আমাকে ক্ষমা করে দাও। দিন রাত তোমাকে আমি অনেক অত্যাচার করেছি। আমি না হয় এই বাড়ি থেকে চলে যাচ্ছি।
মা, আপনি যাবেন না। আপনি আমাকে যতই অত্যাচার করেছেন তাও তো আমি মা বলে ডেকেছি।
ভাবি, আমাকেও ক্ষমা করে দাও, আমি তোমার ওপরে অনেক হিংসা করেছি।
ভালো থেকো মা। চলো তুহিনা।
থামেন, আপনারা এই বাড়ি থেকে কোথাও যাবেন না, এই বাড়িতেই থাকবেন। আমি আপনাদের কাজ করে খেতে বলেছিলাম ঠিকই, আমি শুধু এটা বোঝাতে চেয়েছিলাম কাজ করে খেতে কতটা কষ্ট হয়, তার উপর যদি অপমান হয় তাহলে সেটা কেমন হয়। আমার এই দুনিয়ায় আপন বলতে কেউ নেই, আমার মা নেই। আজ থেকে আপনি আমার মা হয়ে থাকবেন। তুহিনা আজ থেকে আমার ছোট বোন। আপনাদের আর কাজ করে খেতে হবে না, আজ থেকে এই মা বোনের দায়িত্ব আমার। যাও, মাকে নিয়ে ঘরে যাও, এদের যেন যত্নে কোনো ত্রুটি না হয়।
চলেন মা। আই বোন।
ভাবি।